রাগ করে আছো?
তুমি আমাকে ভালোবাসো না।
আমি তোমায় ভালোবাসি না?
না।
কে বলেছে আমি তোমায় ভালোবাসি না?
তুমি।
আমি কখন বললাম আমি তোমায় ভালোবাসি না? আমি তো তোমায় একবারও বলিনি। তুমি এখানে রাগ করে কেন বসে আছো? হ্যাঁ, বকু দিয়েছি? আমি বকু দিলাম? আর তুমি তুমি বুনুকে বকেছিলে, তাই তো আমি বকু দিয়েছি।
না, এটা এটা বড় বাড়ি।
আর আচ্ছা, তাহলে তোমার রাগ ভেঙে গেল? রাগ ভেঙে গেছে?
আমি এটা ভারী।
না, তুমি যে এখনই রাগ করলে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে।
হ্যাঁ,
তুমি যে এখনই রাগ করলে, আবার আবার এখন কি করছো?
আমি
কি করছো? আচ্ছা, তুমি আমার কথা শোনো, তুমি যে একটু আগে বললে যে আমি রাগ করেছি, এখন এখন তুমি কি করছো এটা?
আমি এটা আমি মাটিটা খাচ্ছি, মাটিটা আমি মাটি করছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটু বসো, একটু বসো।
এর মধ্যে কানের মধ্যে, এর মধ্যে কি আছে?
কি আছে?
এর মধ্যে রাক্ষস থাকে।
আচ্ছা, তাহলে তুমি আমাকে তুমি আমাকে এরকম বললে যে আমি তোমায় ভালোবাসি না, এরকম কেন বললে?
তুমি তুমি আমাকে আমি ঘুমিয়ে পড়লাম।
হ্যাঁ,
এবার তখন আমাকে আমাকে ভালোবাসে না।
আমি তোমায় বলিনি, শোনো, একবারও বলিনি। তুমি আচ্ছা তাকাও, একটা কথা শুনে যাও, শোনো শোনো শোনো, এদিকে এসো।
আমি জঙ্গলে যাই। কি হলে?
তুমি তো রাগ করেছো, তুমি তো রাগ করেছো, তাহলে আমি তোমার জন্য একটা তোমার একটা পছন্দের একটা খাবার নিয়ে আসবো, তাহলে তোমার রাগ ভেঙে যাবে।
হুম, না,
কেন ব্ল্যাক? শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, এদিক এই কি হয়েছে শোনো না, তাহলে তোমার জন্য একটা আমি সুন্দর খাবার নিয়ে আসবো, তোমার রাগ ভেঙে যাবে তো?
কি হলে? হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এক্ষুনি নিয়ে এসেছি, তুমি এখানে বসো।
আমি জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে।
জঙ্গলে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু হোমওয়ার্ক করোনি আজকে।
আমি জঙ্গলে যাই।
জঙ্গলে গিয়ে কি করবে?
জঙ্গলে গিয়ে আমি রাক্ষসকে মেরে দেবো।
তাই?
হুম,
তাহলে তার জন্য তো ভালো খেতে হবে, কিছু একটা খাবার খেতে হবে, তাহলে তুমি স্ট্রং হবে, তাই তো?
আমি যাচ্ছি জঙ্গলে।
আচ্ছা ঠিক আছে, আগে তাহলে খেয়ে নাও, তোমার ওই ফেভারিট খাবারটা আমি নিয়ে আসি।
দাঁড়াও, আমি জঙ্গলে যাই, এবার আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসি খাবারটা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তোমার খাবার।
হুম হুম
তোমার রাগ ভেঙেছে এবার? এটা কি বলো তো, কি এটা?
হুম হুম কি এটা বানা।
এটা কি বলো? এটা মাখানা। তোমার এটা ভালো লাগে তো, এই জন্য তো তোমায় এটা দিলাম। তোমার কি রাগ ভেঙেছে এবার?
হুম
এবার রাগ ভেঙেছে?
হুম
তাকাও আমার দিকে তাকাও, তোমার রাগ ভেঙেছে?
হুম দাঁত।
তোমার তুমি কি তুমি কি আমার ওপর আর রাগ করে আছো?
হুম,
নেই তো? ঠিক আছে, তাহলে তুমি খাও, ঠিক আছে। কি এটা কি?
এটা কি বলো তো? কি এটা?
হুম হুম তা
কি এটা? কি করো তুমি এটা দিয়ে? হ্যাঁ, এটা দিয়ে তুমি ফোন দেখো?
হুম ফোন দেখি।
আচ্ছা, তাহলে খেয়েটে কিন্তু হোমওয়ার্ক করতে হবে, ঠিক আছে? মনে থাকবে?
হুম
ঠিক আছে। আমায় একটা দেবে?
হুম হুম
দাও, খাবো এটা আমি।
হুম
ঠিক আছে।
খাও।
হুম, টেস্টি। তোমার টেস্টি লাগছে?
হুম হুম
ইয়ামি। ওকে। লুকোচুরি খেলছো? লুকোচুরি খেলছো? এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে, এখানে, এখানে লোক, এখানে, এখানে, চুপ চুপ চুপ, এখানে, এখানে বসো, এখানে বসো। কি হচ্ছে?
হ্যাঁ, আমি ওয়ান গুনছি।
কি হচ্ছে? তুমি কি করছো? ওয়ান টু গুনছো?
হ্যাঁ, one two three four five six seven eight nine ten.
ও আচ্ছা, Ten. আবার আস্তে আস্তে আসলে।
এইটা।